আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে এসেছি একটা কাস্টমার রিভিউ যে ভাইটি আমাদের কাছ থেকে মেশিন নিয়েছিল তো সে প্রথমে একটা তিন মাথা মেশিন আমাদের কাছ থেকে নেয় পরবর্তীতে আরও একটা তিন মাথা মেশিন নেয় আজকে ভাই আমাদের কাছ থেকে নিতে এসেছে একটা সিঙ্গেল ডিক্স মিল তো এই ভাইয়ের জন্য এই মেশিনটা ভাই সাজেস্ট করে নিয়ে আসছে আমি এখন ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আপনি কোন জায়গা থেকে আসছেন নরসন্দি থেকে নরসন্দি কোথা থেকে আসছেন রায়পুরা থানা চশ্যবদ্দি ইউনিয়ন আচ্ছা আচ্ছা নরসন্দি না রায়পুরা থেকে জি তো ভাই আপনি আমাদের প্রতিষ্ঠানের সন্ধানটা কিভাবে পেয়েছিলেন আমি ইউটিউবের মধ্যে ভিডিও দেখে পাইছিলাম ইউটিউবে ভিডিও দেখে আমাদের সন্ধান পেয়েছিলেন জি তো ইউটিউবে ভিডিও দেখার পরে আমাদের প্রতিষ্ঠানে আপনি যখন আসলেন

তো ভাইয়ের নামটা যেন কি বলছিলেন আব্দুল হালিম আবদুল হালিম ভাই একজন তরুণ উদ্যোক্তা সে আমাদের থেকে দুইটা তিন মাথা অটো রাইস মিল নিয়েছেন তো তারই পরিপ্রেক্ষিতে আজকে সে আরেকটা সিঙ্গেল ডিক্স মিল নিতে এসেছেন তো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া থাকবে আমাদের অনলাইন অ্যাগ্রো পরিবারের পক্ষ থেকে তো ভাই যারা নতুন উদ্যোক্তা আছে এই তিন মাথা অটো রাইস মিল নেওয়ার জন্য প্রথমে বিড়ম্বনায় থাকে যে মেশিনটা কেমন হবে এই মেশিনটা দিয়ে আমরা প্রতিষ্ঠান ব্যবসা শুরু করতে পারবো কিনা এই উদ্দেশ্যে আপনি কিছু বলেন তরুণ উদ্যোক্তাদের তাদের জন্য আমার বলা রয়েছে এটা নিলে নিশ্চয় তারা লাভজনক একটা ব্যবসা করতে পারবে অল্প দিনে অনেক টাকা লাভবান হবে অল্প দিনে অনেক টাকা লাভবান লাভবান হবে এর মধ্যে আপনারও খরচ কম লাভ বেশি খরচ কম লাভ বেশি একটা মেশিন দিয়ে সে ধান ভাঙাইতে পারতেছে চাউল ঝাড়তে হয় না বাসতে হয় না হলুদ মরিচ গুঁড়া করতে পারতেছে ভুট্টা গুঁড়া গুঁড়া করতে পারতেছে সব কাজই এক মেশিনে করা সম্ভব হচ্ছে করতে কারেন্ট বিল একবার সীমাবদ্ধ কারেন্ট বিল সীমিত বাসাবাড়ির লাইনেই চালাতে পারে এই মেশিন চালানোর জন্য আলাদা কোনো ট্রান্সমিটার বা মিটার লাগে না খাম্বা বসাইতে হয় না না কিছু লাগে না মিটার থেকে লাইন দিলে যথেষ্ট বাসাবাড়ির মিটার থেকে চালালেই মোটামুটি খুব সুন্দর চলে আর সুন্দর সব একবার ফ্রি তো হালিম বাইকে আমরা সকলে দোয়া করব সে যেন তার প্রতিষ্ঠান আস্তে আস্তে বড় করতে পারে এবং ভাই আপনাদের আশে-বশে যারা মেশিনগুলো নিতে চায় অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের কাছে সাজেস্ট করতে পারেন কারণ আমাদের প্রতিষ্ঠানের সার্ভিসিং মেশিনের কোয়ালিটি সব দিক থেকে আমরা তো আসার সময় আপনাকে অনেক ভয় পাইছিলাম যে তো এখানে আসছে কি পতারক হ্যাঁ পতারক ফেসে পড়ি নাকি প্রথম দিন হ্যাঁ প্রথম দিন কি টাকা মার খাই নাকি না পরে দেখি না খুবই ভালো সুন্দর ব্যবহার জি এবং এই এরকম মানে যা চিন্তা ছিল তার দ্বারা না খুবই ভালো ব্যবহার ভালো তো হালিম ভাই খুব সুন্দর করে আপনাদের উদ্দেশ্যে বললো আমাদের প্রতিষ্ঠানে আসার পরে সে কি পেয়েছে আমাদের কাছে অনেক মেশিনই আছে শুধু এই মেশিন আসছে তা না অনেক ধরনের মেশিনই আছে তো আপনারা আসলে সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন ডিগ্রি এগ্রিকালচারের তো হালিম ভাইয়ের জন্য দোয়া থাকবে আজকে এই পর্যন্তই পরবর্তী ভিডিও বন্ধু সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আলাইকুম আলাইকুম সালাম